চটপটা স্বাদের কিছু খেতে ইচ্ছে করলে ব্রেড আর maggi দিয়ে নতুন ধরনের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। খুবই কম সময়ের মধ্যে আর একদম কম উপকরণ দিয়েই এই রেসিপিটা ঝটপট বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটা বানানোর জন্য নিয়েছি 3টে স্লাইস পাউরুটি, এর সঙ্গে নিয়েছি একটা maggi আর নিয়েছি একটা ডিম। ম্যাগিটাকে জল দিয়ে একটু নরম করে সেদ্ধ করে নিলাম। এর মধ্যে দিয়ে দেব 3 পিস পাউরুটি। পাউরুটিটাকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে আটার ব্রেড ব্যবহার করছি, তোমরা নিজেদের ইচ্ছে মতো ময়দার ব্রেড বা যে কোনো ধরনের ব্রেড ব্যবহার করতে পারো। 3টে ব্রেড ছোটো ছোটো টুকরো করে নিয়ে নিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি maggi মশলাটা। এর সঙ্গে দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণটা কিন্তু স্বাদ মতো ব্যবহার করতে হবে। জিরের গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন। একটা কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। একটা লম্বা আর পাতলা করে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। দিয়ে দিলাম 1 চামচ টমেটো কেচাপ। এর সঙ্গে একদম অল্প একটু জল দিয়ে সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। তবে এর মধ্যে জলটা না ব্যবহার করারই চেষ্টা করবে। মাখাতে মাখাতে যদি এটা একটু পাতলা মনে হয় তাহলে এর মধ্যে আরও একটা ব্রেডের স্লাইস ব্যবহার করতে পারো। হাত দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে এইভাবে মেখে নিতে হবে। এরপর দেখে নেব শেপটা কাটলেটের মতো হচ্ছে কিনা। একদম ঠিক আছে। একটু শক্ত করে এইভাবেই মেখে নিতে হবে। এটা রেখে দেওয়ার কোনো প্রয়োজন হয় না, এটা কিন্তু আমরা সঙ্গে সঙ্গেই বানাবো। এরপর একটা প্যান গরম করে নিয়ে নেব 1.5 থেকে 2 চামচের মতো সাদা তেল। তেলটা সব দিকটাতে স্প্রেড করে নিয়ে ভালো মতো গরম হয়ে গেলে ওই মিশ্রণটা থেকে অল্প অল্প করে নিয়ে কাটলেটের শেপ দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। প্রথমে একটু গোল করে তারপর চ্যাপটা করে নেব। তবে এই শেপটা নিজেদের খুশি মতো করে বানিয়ে নিতে হবে। একটা একটা করে একবারে প্যানের মধ্যে যতগুলো ধরে ততগুলো আমি দিয়ে দিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা বানানোর জন্য আগে থেকে কোনো প্রস্তুতি নেওয়ার প্রয়োজন হয় না। যখনই নতুন স্বাদের কিছু খেতে ইচ্ছে করবে তখন এই রকমভাবে এই দারুণ স্বাদের রেসিপিটা বানিয়ে দেখতে পারো। আর এটা খেলে কিন্তু অনেকক্ষণ পেট ভরে থাকে, তাই এটা বাচ্চা বা বড়দের Breakfast এও দিতে পারো, আবার সন্ধ্যাবেলার টিফিনেও খাওয়া যেতে পারে।
উল্টে পাল্টে হালকা লালচে রং ধরিয়ে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। যদি প্রয়োজন হয় আরও অল্প একটু তেলের ব্যবহার করতে পারো, তবে এটা একদম অল্প তেলেই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দুদিকটা উল্টে পাল্টে মনের মতো কালার করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে প্লেটের মধ্যে তুলে নিলাম। ঝটপট তৈরি হয়ে যাওয়া সুস্বাদু একটা রেসিপি, যেগুলো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।